আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে রান্না করব কচুর মুখি দিয়া আর ইলিশ মাছ দিয়া আর সরিষা ইলিশ করব, ইলিশ মাছ দিয়ে সরিষা। তো কচুর মুখিটা শেয়ার করব না, সরিষা ইলিশটাই শেয়ার করব। তো আপনারা ভিডিওটা পুরোটাই দেখতে থাকবেন আর ভিডিও স্কিপ করবেন না। এখন এই যে আমি শুরুতে পেঁয়াজ মরিচ কেটে নিব, পেঁয়াজটা প্রথমে কেটে নিব, পেঁয়াজটা কুচি করে নিব। তো পুরো ভিডিওটা দেখতে থাকবেন, স্কিপ করবেন না। আশা করি অনেক ভালো লাগবে আপনাদের। তো আমার পেঁয়াজ কাটা শেষ, এখন মরিচটা কেটে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে যদি নতুন থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই যে আমাদের আমার পেঁয়াজ মরিচ কাটা শেষ, এখন কচুরমুখিটা আমি ছিলে নিব। তো কচুরমুখিগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, ভিতরে একবারে সাদা ছিল, এই যে কোনো পচা মচা ছিল না, তো অনেক সুন্দরই ছিল। এই যে দেখুন কত সুন্দর সাদা।
আমার সবকিছু কাটাকুটি শেষ, এখন যে মাছটা কেটে নিব, ইলিশ মাছ।
বুঝি তো সবাই।
সবকিছু কেটে কেটে নিয়ে চলে আসছে চুলোর পরে। এই যে আমার শাশুড়ি আম্মা এখন রান্না করতে বসে পড়ছে, চুলা জ্বালাই দিছে, কড়াই বসে দিছে। এখন সরষে ইলিশ করবে। তা কি মাছ ভাইজে করবেন না কষায়?
আজকে ভাইজেই নিব।
মাছটা ভাইজে করবে। তো সরষা সরষা কিন্তু আজকে বাটা হয় না, আজকে ব্লেন্ডার করে নিয়ে আসছে ঘর থেকে।
আজকে
তো তেল দিয়ে দিছে কড়াইতে, মাছটা হালকা ভাইজে তারপরে সরষে ইলিশ করবে। দেখ কি অবস্থা, কাদা খুঁজে দিয়ে গাড়ি আইছে। আবার কাদা চালাচালি করে কা, কি অবস্থা কাদা দিয়ে।
এরই তো মশলা মাখানো
না ওডি মাহাই নাই, দেখছেন অবস্থা, কাদা দিয়ে কি অবস্থা।
ইলিশ মাছটা একটু ভাজে নেবো হালকা,
এই যে মাছ ভাজা শেষ, এখন পেঁয়াজ দিয়ে দিল।
মশলা দিয়ে দিব।
আজকে সরষে একটু বেশি আছে না,
হুম,
সেই ঘেরান বেরিয়েছে।
আলা সরষে গরম বেশি
পানি দিয়ে দেন একটু।
পানি দিয়ে দিলাম, মশলা দিয়ে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদ দিয়ে দিলাম মিক্স।
মরিচের গুঁড়া দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল হইলে ভালো হইব।
এখন সরিষাটা একটু কষাই নিবে।
একটু কাঁচামরিচ দিয়ে দিব, একটু পানি দিয়ে কষিয়ে নেব। দিয়ে দিলাম মাছ। এরকম দেখছো কত তেল দিচ্ছি।
তো এই যে সরিষা ইলিশ প্রায় শেষ রান্না হয়ে গেছে প্রায়। দেখুন কত সুন্দর কালার আসছে, এখন নামাই নিবে। তো গাইস এই যে দেখুন আমাদের সরষে ইলিশ ইলিশ রান্না কমপ্লিট। তো এরকম করে রান্না করে খেতে কিন্তু অনেক ভালো লাগে, মজা লাগে ইলিশ মাছ সরিষা দিয়া। তো আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।